আসসালামু আলাইকুম গাইস, আমরা সবাই মদিনার উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদেরকে দেখাবো মদিনা কত সুন্দর। আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন সৌদি আরবের রাস্তাঘাট, মদিনা যাওয়ার পথের রাস্তাঘাট দেখতে থাকুন আপনারা। দেখুন সূর্যটা ডুবে যাচ্ছে, কত সুন্দর মনোরম পরিবেশ মদিনার রাস্তা, কি সুন্দর রাস্তাঘাট, কি সুন্দর পাহাড়। দেখেন ওই যে জমজম টাওয়ার দেখা যাচ্ছে। মক্কা ছেড়ে আমরা চলে যাচ্ছি মদিনার উদ্দেশ্যে। মক্কা টাওয়ার, জমজম টাওয়ারটা দশ কিলোমিটার পনেরো কিলোমিটার দূর থেকেও দেখা যায়, খুব সুন্দর। দেখতে থাকুন।
অনেক কষ্টে জার্নি করার পর মদিনা শরীফে এসে পৌঁছালাম। ওই যে দেখতে পাচ্ছেন মদিনা শরীফের গম্বুজ। চলুন আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন নবীজির রওজা মোবারক। এই যে এটা দেখতে পাচ্ছেন প্রথমটা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখতে থাকুন। আল্লাহ আমার মনের আশা পূরণ করেছে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। নবীজির রওজা মোবারক জিয়ারত করার তৌফিক দান করেছেন। আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন, মনে মনে ফিল করতে থাকুন আপনি কবে আসবেন প্রিয় নবীজির রওজা মোবারক দেখা। আমরা এখন প্রবেশ করলাম জান্নাতুল বাকিতে। দেখুন কত সাহাবীগণ এখানে শুয়ে আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যারা এখানে শুয়ে আছে আল্লাহ যেন সবাইকে জান্নাত নসিব করে। দেখতে থাকুন জান্নাতুল বাকি।
মদিনা শরীফ ঘুরে দেখতে দেখতে আমাদের প্রচণ্ড খিদা লেগেছে। আমরা সবাই মিলে খাওয়া দাওয়ার জন্য একটি বাঙালি রেস্টুরেন্টে আসলাম। খাবার অর্ডার দিয়েছি। আমাদের মাস্টার সাহেব খাচ্ছে, একটু লজ্জা বোধ করতেছে, ক্যামেরা ধরে রাখছি এই কারণে। সবাই খাওয়া দাওয়া করতেছে। খলিল ভাই, জামালপুরের খলিল ভাই খাচ্ছে আর হাসতেছে। প্রচুর ক্ষুধা লাগছে, প্রচুর। সবার এমন ক্ষুধা লাগছে, যা দিতেছে তাই খেয়ে ফেলতেছে। খাওয়া দাওয়া শেষ করে আমার বন্ধুর সাথে আবার মদিনা শরীফে চলে আসলাম নবীজির রোজা মোবারক দেখার জন্য। একটু ঘুরে ঘুরে দেখতেছি কত সুন্দর মদিনা। আর আমার বন্ধু ভিডিও করতেছে। আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছি কোন জায়গায় কি আছে। এই যে ছোট একটা আছে, পোংটা ছোট পোংটা, ব্রাহ্মণবাড়িয়ার পোংটা চলে আসছে। আমরা আস্তে আস্তে চলে আসছি। আমরা দুই তিনজনে মিলে চলে আসছি। এখানে আপনার খন্দকের যুদ্ধ, যেখানে খন্দকের যুদ্ধ হয়েছিল সেই জায়গায় চলে আসছি। সেই জায়গায় একটি পাহাড়ে উঠেছি। পাহাড়ে ওঠার পর দেখতেছি পরিবেশটা কত সুন্দর। হুম, অনেক সুন্দর এই জায়গার থেকে পাহাড়গুলো দেখতে, নিচের বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর। এটি হচ্ছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তার বাড়ি। এখানে খন্দকের যুদ্ধের সময় তার বাড়ি বানিয়েছিল, তার মসজিদ ছিল এটা, বাড়ি না সরি মসজিদ, এখানে নামাজ পড়তো। এটাই সেই হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার মসজিদ। এটা হচ্ছে সালমান ফার্সির মসজিদ। আল্লাহ দেখা দেখার তৌফিক দান করেছেন। এখানে সালমান ফার্সি বসে যুদ্ধের প্রস্তুতি তার সহযোগীদের সাথে আলাপ আলোচনা করতেন। এটাই হচ্ছে সালমান ফার্সির মসজিদ, খন্দক যুদ্ধের ওইখানে অবস্থিত এটা। দেখুন, আর এটা হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ, যেখানে আলী রাদিয়াল্লাহু আনহু তার সাথীদের নিয়ে আলাপ আলোচনা করতেন, নামাজ পড়তেন। এটাই হচ্ছে তার সেই মসজিদ। এখানে খন্দক যুদ্ধের এখানে অনেকগুলো মসজিদ আছে, সাতটি মসজিদ আছে খুব উল্লেখযোগ্য। তার মধ্যে একটি হচ্ছে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু মসজিদ। কিছু কিছু নষ্ট হয়ে গেছে, সেগুলো আবার নির্মাণের কাজ চলতেছে। দেখ, ওখান থেকে আমরা চলে আসছি জিন মসজিদের ওই জায়গায়। জিন মসজিদের এখানে নেমে উটের সাওয়ারি হলাম। জীবনের প্রথম উটের পিঠে উঠলাম, খুবই আনন্দ লাগলো। আমার সামনে যে আমার বন্ধুটা বসে আছে, খুব প্রাউড ফিল করতেছে উটের পিঠে উটের পিঠে চড়ে। ক্যামেরাটা ওর কাছে ধরিয়ে দিলাম। প্রথম প্রথম একটু ভয় লাগলো যেভাবে দৌড় দিছিল, তারপর সুন্দর উপভোগ করলাম। হ্যাঁ, এইটা শহরের শেষ। এই যে আমাদের ছেলে পেলে দুইজন ব্রাহ্মণবাড়িয়া দুই পুংটা উটের উপরে উঠে পড়ছে। দুনিয়ার পুংটা ব্রাহ্মণবাড়িয়ার পোলাপান দুজন উঠে পড়ছে উটের পিঠে ঘুরে, এখন নেমে পড়বে। নাম নাম তাড়াতাড়ি নাম। উট ওদেরকে নামাইতে চাচ্ছে না, ব্রাহ্মণবাড়িয়ার পোলাপান তো পুংটা, তাই একটু নামাইতে দিতে দেরি করছে। যাই হোক, ওরা এখন নামবে। এই এই নেমে পড়ছে। নাম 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 তাড়াতাড়ি নাম। আর অনেক যাওয়া জায়গা অনেক জায়গায় যাওয়ার বাকি আছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে চলে আসছি আমরা উহুদের প্রান্তে। এখানে উহুদ যুদ্ধ অনুষ্ঠিত হয়েছিল, সেই উহুদের পাহাড়ের উপরে আছি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওটা ছিল হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর, ওখানেই তাকে দাফন করা হয়েছিল।
আমরা উহুদের পাহাড়ের উপরে আছি, দেখার চেষ্টা করতেছি জায়গাটা কীরকম, কীভাবে যুদ্ধ হয়েছিল, কোন জায়গায় যুদ্ধ হয়েছিল, একটু ফিল করার চেষ্টা করছিলাম। ঘুরে ঘুরে সময় কম ছিল, তার জন্য তাড়াহুড়ো করছিলাম, ঘুরে ঘুরে দেখার চেষ্টা করতেছিলাম। আপনারাও দেখতে থাকেন এই সেই উহুদের পাহাড়, এই সেই হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর দেখেন। আহ, দেখে মনটা জুড়ে গেল যে আমি নবীজির বংশধরকে এখানে দেখতে পারতেছি কবর। এই জায়গায় আসাটা একটা ফিলই অন্যরকম। আপনারা যদি যান তাহলে একটা ফিল করবেন, অন্যরকম একটা ফিল করবেন যা বলার মতো না। এখানে যুদ্ধ হয়েছিল, উহুদের যুদ্ধ, হামজা রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছিল। এই সেই হামজা রাদিয়াল্লাহু আনহুর কবর। উহুদ পাহাড় দেখার পর মক্কার উদ্দেশ্যে রওনা হলাম। এখন আমরা মক্কা যাচ্ছি। মদিনা শরীফ দেখা শেষ, মক্কার উদ্দেশ্যে রওনা হয়েছি। মক্কা এসে পড়েছি, উমরার জন্য তোয়াফ করা শুরু করেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, মদিনা থেকে এসে উমরা করার তৌফিক দান করেছেন। সাথেই থাকুন আমাদের আর দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, ইন্নাল হামদ ওয়া নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। এই যে কাবা শরীফের দরজা দেখেন, জীবনে যত দিন দেখেছি, টিভিতে দেখেছি, মোবাইলে দেখেছি, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া নিজ স্বচক্ষে দেখার তৌফিক দান করেছেন। এটি হচ্ছে মাকাম ইব্রাহিম, হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। এই জায়গাতেই দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবা নির্মাণ করেছিলেন। এই জায়গাতে যখন তিনি দাঁড়াতেন তখন এটি অটোমেটিকলি উপরে উঠতেন, নিচে নামতেন। ঘর বানানোর জন্য আল্লাহ তাআলা এটা জান্নাত থেকে পাঠিয়েছিলেন। তারপর আমরা চলে আসলাম সাফা মারওয়া পাহাড়ে। সাফা মারওয়া তোয়াফ করার জন্য সাফা থেকে স্টার্ট শুরু করলাম তোয়াফ করা। দেখতে থাকুন সাফা মারওয়া তোয়াফ।
দেখতে থাকুন, এই সে জায়গা যেখান থেকে হাজিগণ, পুরুষ হাজিগণ একটু স্বাভাবিক হাঁটার চাইতে একটু জোরে হাঁটবে। আমরা একটু জোরে হাঁটতেছি, একটু দৌড়ের মতো করেই। এখান থেকে সবুজ লাইট পর্যন্ত একটু জোরে জোরে যেতে হয়, তা আমরা হালকা করে দৌড় দিয়েছি। হ্যাঁ, দেখতে থাকুন, দৌড়ানোর কারণে ক্যামেরাটা একটু লড়ছে, তার জন্য ভিডিওটা একটু কাঁপছে। হ্যাঁ, এখানেই শেষ, আবার স্বাভাবিকভাবে হাঁটা শুরু করতে হবে। আপনাদেরকে ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য। আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও ভিডিও দেখার জন্য।